কি জিনিস জানিস এটা?
মানে ফেলে দেবো।
ছাড়।
আজকে আজকে সন্ধ্যেবেলায় সন্ধ্যেবেলায়
হ্যাঁ, যেটা বলবে সেটা আনতে আসবে।
তো আমরা পাহাড়ে চলে এসেছি। Hi friends, welcome to my Digha part nine ব্লগে। সবাই এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আমরা দীঘায় এসে ঘুরতে চলে এসেছি একটা পাহাড়ে, দেখতে পাচ্ছ কত বড় পাহাড়। আমরা মেলায় ঘুরতে এসেছি। চলো কোথায় ঘুরতে এসেছি দেখো তোমাদের সাথে ভিডিওটা দেখতে।
তোমরা কি are you ready?
হ্যাঁ, করবো তো।
Are you ready?
Yes.
Are you ready?
Yes. কিন্তু কিসের জন্য রেডি আমরা?
Are you ready?
তো আমরা এখানে সবাই চলে এসেছি, দেখতে পাচ্ছ একে একে। তো এখানে একটা দেখছি গেম খেলায় ভেরি ইন্টারেস্টিং। তো আমরা এখানে গেম খেলবো বলে রেডি হয়ে গেছি। তো চলো দেখো গেম খেলা। আমার হচ্ছে ছোট মাসি যে খেলছে।
বাইরে
নেক্সট চলে এসছে নেক্সট প্লেয়ার। আমাদের খুব আশা আর প্রত্যাশা এই প্লেয়ার আর জিতবেই জিতবে। আমরা হয় পঞ্চাশ ষাট টাকা নিয়ে যাবোই যাব। তো চলো দেখা যাক পারবে কি পারবে না। আমার মনে হচ্ছে পারবে, তো দেখা যাক, let's see কি হয়, দেখা যাক।
Thousand years later.
Third player একটু কনফিউজ আছে, কোথা দিয়ে খেলবে সেটাই বুঝতে পারছে না। চলো খেলে দিল। ইস,
এই সাবানে, এই সাবানে পড়েছে, সাবানে। আরে সাবান দেবে কাকু। আর চারখানা তো। এ সমুদ্রা, সমুদ্রা একশো টাকা।
টাকার লোভে যায়, আমি উজালা নেবো।
रुको जरा, सबर करो।
ডেফিনেটলি একশো টাকার মধ্যেই ফেলবে। চলো দেখো, just
Bad luck, bad luck.
তো আমাদের লাক আসমানো হয়ে গেছে, আমাদের লাকটা খারাপ, খুবই খারাপ। তো এখন আমরা যাচ্ছি মেলা ভ্রমণ করছি, মেলা ভ্রমণ করে এখন আমরা পাহাড় ঘুরবো।
এটা আলাদা জায়গা না, কালকের জায়গায় না আসিনি, আমরা উদয়পুরে এসেছি।
এই কি তুই দাদাকে মুরগি বানাচ্ছিস, তোর ভালো লাগছে?
কাকে?
আমাকে?
কেন?
আর ভাইয়ের মধ্যে সবসময় টাকার হিসাবই লেগে রয়েছে, শুধু টাকা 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 টাকারই গল্প, এদের কাছে টাকা ছাড়া আর কোনো গল্প নেই।
কেন বলো,
তো এটা হচ্ছে উদয়পুর যেতে, উদয়পুর সমুদ্র সৈকতের আগে। তো এখানে বিভিন্ন ধরনের বল, জামা কাপড়, তারপরে হ্যান্ডমেড অনেক কিছু, মানে বিভিন্ন যেরকম নিউ দীঘাতে রয়েছে মার্কেট, তো এটাও বলতে পারো একটা মার্কেট। বাচ্চাদের খেলনা টেলনা, জলের বোতল, তারপরে এক একটা খাবার রিসর্ট, মানে প্রত্যেকটা এখানে অনেক মানে সব কিছু পেয়ে যাবে কম বেশি।
ঠিক আছে, ওই ইউটিউবে তাই তো? এইটা এইটা রাইট ফাইট সবকিছু করা যাবে। বন্ধু রাইট চলবে,
দুটো গাড়ি দুশো টাকা। আপনাকে ভাই
রাইট চড়বো, রাইট চড়বো, জাস্ট দেখো লুকাচ্ছি। We are coming Mirzapur না না, মনে হচ্ছে মুজাফফরপুর চলে এসেছে।
Digha.
তোমরা ভাবছো আমি পাগল হয়ে গেছি কি বলছি, কারণ ও যেটা খাচ্ছে সেটা হচ্ছে মুসাফির, তো আমি সেটাই বলছিলাম মুজাফফর খাচ্ছে।
প্যারাশুট চড়বো,
যাও বসে। তো বাবাকে বলো টাকাটা বাড়ি দিতে চলে যাও।
ভিডিওটা করে রাখছি।
আবার নিউ দীঘাতে
একটু ঘুরে নিই, ঠিক আছে?
স্নান করতে
দেখে নিচ্ছি আমরা, দেখে
বসবে না, মাছ কাঁকড়া খাবে
না, দেখে নিচ্ছি।
তো আমার খুব ইচ্ছে ছিল দীঘায় এসে প্যারাশুট রাইড করার জন্য, বানানা রাইড, অনেক রকম রাইড রয়েছে, তো স্পিড বোট রয়েছে, এগুলো সব রাইড করার জন্য। কিন্তু ব্যাড লাক, হচ্ছে না, হচ্ছে না এবারে রাইড, কারণ এবারে সব ফ্যামিলির সাথে এসেছি না, তো একা এরকম হয় না যে একা একলার মতন রাইড করে নেওয়া যায়। তো বাদ বাকি যে আমাদের টিম রয়েছে তারা স্নান করতে অলরেডি নেমে গেছে, তো আমরাই তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছি যাতে আমরাও একসাথে গিয়ে স্নান করতে পারি আর কি। তাহলে কি আর মজাটা হবে না, ফ্যামিলির সাথে এসে একসাথে স্নান, খাওয়া দাওয়া সব কিছু যদি একসাথে না করি তো এনজয়টা হয় না।
দেখা হলো, কথা হলো না, ওরা সবাই ও চলে গেছে ওইদিকে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে স্নান করছে, দেখতে পাচ্ছি।
দীঘায় এসে আমরা এত ঠকেছি, তো নেক্সট বার আর মুরগি হতে চাইনি। তো এইবারে এখানে জিজ্ঞেস করেছিলাম কাঁকড়ার দাম কত, তো বলছে এক একটা সাড়ে তিনশো টাকা করে পিস, অক্টোপাসও সেম দাম বলছে পাঁচশো টাকা করে পিস। তো এখানে মানে তোমাকে খুব ভালোভাবে মুরগি বানাতে পারবে যদি তুমি ফার্স্ট টাইম মুরগি ধরতে এক মিনিট
এটা হচ্ছে উদয়পুর।
টাকা জায়গা নেই তো।
তুমি একটা টেবিল নিয়ে বসতে পারবে না?
আমি লাফবো না জলে, আমি জলে লাফবো না।
এক কাজ করো, তুমি টেবিল নিয়ে কিছু একটা অর্ডার করে এক টেবিল নিয়ে কিছু একটা বসে পড়ো।
ব্যান্ডেড নেমে যাবো চ।
আর কিছু
এ বন্ধু রাইড চড়বো না কলা গাছ।
আমরা এসে দেখছিলাম কার কাছে সব কিছুর দায়িত্ব দেওয়া যায়, ফোন, ডকুমেন্টস টকুমেন্টস, পার্স ফার্স কার কাছে রাখা যায়। তো এনাকে পেয়েছিলাম, ইনিও আমাদের সাথে এসেছিলো, একই বাসে ট্যুর হয়েছে। তো ইনি আমাদের পাড়ায় থাকে। তো একই সাথে এলাম, এই আঙ্কেলটার কাছে সব কিছু সমস্ত যা আছে ধরিয়ে দিয়েছে, কারণ ওনারও ওয়াইফ আর মেয়ে দুজনেই স্নান করছে, আমাদের সাথেই স্নান করতে নেমে গেছে। তো সেগুলো দিয়েছি। তো ওনাকে ঠিক করলো যে ওনাকে তো একা নিয়ে আর দাঁড়াতে পারবে না, তার জন্য ওনার জন্য কত জুতো দেখো গাইজ, জুতো তারপরে জামা কাপড়। তো একটা টেবিল ভাড়া করবো, কিন্তু টেবিলে অনেক দাম বলছে যে একটা মানে বিয়ার নিয়েছে, তো বিয়ারের নিলে হবে না, তার সাথে মাছ আর আরও অনেক অর্ডার করতে হবে, তাহলে একটা টেবিল দেবে, নাহলে দেবে না। একজনের জন্য টেবিল দেবে না, আর জিনিস রাখতেও দেবে না। মানে এখানে কি তুমুল হারে বিজনেস আর কীভাবে মানুষ ঠকাচ্ছে তোমার কোনো ধারণা নেই, খুব এক্সপেন্সিভ জায়গা। সত্যি কথা বলতে আমরা এখানে এসে খুব মজা করেছি, এখানে ফুল ফ্যামিলি ছিল আর স্নানও করেছি, খুব মজা করেছি এখানটায় এসে।
এ মাসি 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 মাসি, ও ও এই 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 এই, তুমি কি করছো? স্নান করবে না? এ মাসি কাঁকড়া পেয়েছে, মাসি কাঁকড়া পেয়েছে। হ্যাঁ
এখানে মেন সমস্যা হচ্ছে চেয়ার টেবিল ভাড়া নেওয়ার জন্য এনাদের দোকান থেকে দামি দামি যেরকম অক্টোপাস, কাঁকড়া, অ্যালকোহল এসব নিতে হবে, তার সাথে বক্স কম্পালসারি নিতে হবে। তো আমাদের কাছে এত পয়সা নেই বাবা, গরিব মানুষ, তাই আমরা নিইনি। এই বাচ্চাটাকে দেখছো বা এটাকে দেখছো, এটা আমাদের সাথে নয়, আমাদের পাশে ছিল। তো আমরা আমি একটুখানি ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। ওনাদের মনে হয় বাচ্চাটার আত্মীয় বাবা কাকা সব হবে। বাচ্চাটাকে ঢুকিয়ে পুরে দিচ্ছিলো সব বালি দিয়ে, খুব মজা হয় আর কি।
পুরো ভালোভাবে চেপে চেপে দিয়ে দাও।
এটা একটা নতুন একটা দৃশ্য। তো আমি এখানে খাবার দিলাম, ফাইনালি ধীরে ধীরে সমুদ্র চলে
ঠান্ডা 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 ঠান্ডা।
তো আমাদের স্নান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই স্নান করে নিয়েছে। আর এখন ঠান্ডার মধ্যে টিটে টিটে করে কাঁপছে। তো তিনটে চারটে বেজে গেছে, আর আমাদের মধ্যে দুজন গায়েব ছিল, বাদবাকি সবাই চলে গেছে। এই যে এই দুজনের জন্য আমাদের সবাইকে ওয়েট করতে হলো।
এই বাবা, এটা শঙ্কর মাছ। এবার শঙ্কর মাছ তো, শঙ্কর মাছ। এটা দিয়ে কি জিনিস জানিস এটা?
মানে ফেলে দেবো।
ছাড়,
কি এটা? ও আমাকে বলে কাঁকড়া তুলে নিয়ে আসতে, ও খাবে চীন খায় বলে।
আরে কি চাইনিজ কি চায়নাতে কি একটা বলে,
এক লাফ মারবো, এই দিয়ে বিষ তৈরি হয়, ওষুধ তৈরি হয়।
হ্যাঁ জানি তো, জানি তো, সেটাই সেই জন্য নিয়ে এসেছি তোদেরকে দেখাতে।
বাবা আমাকে বলে কাঁকড়া ভাই খাবো খাও।
বিষ, আরে বিষ তৈরি হয় এটা খুব দামে, এটা যেটা নীল থাকে সেটা বিশেষ করে। তুই ওদেরকে দেখো।
হ্যাঁ বলো না, এটা কি করে?
এগুলো কি ঠিক আছে? এটা কি? এটা মাছ না, জালে খুলে আনছে কি
জ্যান্ত না খায়?
তোমাদের জালে খুলে আনছো না?
না, ওইখানে পড়েছিল, কাটা আছে তো।
এখানে কন কন করবে।
হ্যাঁ,
এগুলো খায় না?
ফেল ফেল একে ফেলে।
একটা প্লাস্টিক দাও না, তাহলে একটা প্লাস্টিক আছে তো। হ্যাঁ হ্যাঁ, পুরো প্লাস্টিক দাও না।
তো আমি এখানে জামা কাপড় নিয়ে একটা জামা নিয়ে একটা মতো দাঁড়িয়ে আছি।
ও পয়সা ধরবে এবার, এর ফেলে দে, ফেলে দে, পয়সা নাকি ধরবে, ইয়েতে নাকি ধরবে।
তো সমুদ্রের এখানে পুলিশরা থাকে, তো পুলিশে ধরবে, তাই জন্য বললো। তো চলো দাঁড়িয়ে এই স্টারফিশ হচ্ছে মারা গেছে, তো।
ফ্রেন্ডস, আমি জানি ভিডিওটা অত ভালো হয়নি বা ভালো করে আমি তুলতে পারিনি, সো আমি চেষ্টা করবো ভিডিওটা আরও ইমপ্রুভ করার জন্য। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের নেক্সট পার্ট আসছে, সেটা দেখো, পার্ট টেন আসবে, দীঘা পার্ট টেন। তারপর আমাদের দীঘার এপিসোড শেষ। আর আমরা এখানে খুব মজা করেছি, আর এটাই লাস্ট ঘোরার জায়গা ছিল। আর thank you for watching. আমাদের ভিডিও থাকতে থাকো, ভালো লাগলে লাইক আর শেয়ার করতে পারো।